বরিশাল গৌরনদী উপজেলার শিবিরের সেক্রেটারি মাইনুল ইসলাম পলাশকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির থেকে বহিষ্কার করেছে। অনেকে শিবিরের নামে যদি কেউ কখনো কিছু বলে মেনে নিতে চান না। আসলে কি বলবো, প্রত্যেকটা মানুষই যে এক ধরনের চরিত্র হবে তার কিন্তু কোনো নিয়ম নেই। এক একজন মানুষের চরিত্র এক এক রকমের। তাই অন্য কারোর চরিত্র ভালো না মন্দ না জেনেই অমনি তার পক্ষ নেওয়া ঠিক না। অনেকেই ছাত্র শিবিরের এই ঘটনাকে মিথ্যা বলে উড়িয়ে দিতে চেয়েছিল, তবে সম্প্রতি এই সব কিছু প্রকাশে এসেছে। মাইনুল ইসলাম পলাশ গৌরনদী উপজেলা ছাত্র শিবিরের সেক্রেটারি, তিনি তিনার জেসেসের সঙ্গে পরকীয়া করতে যেয়ে জনতার হাতে সরাসরি আটক হয়েছে। এই সংবাদ অনেকে বিএনপি বলে চালিয়ে দিচ্ছে, অনেকে মসজিদের ইমাম বলে চালিয়ে দিচ্ছে। এই সবই মিথ্যে ঘটনা। এই মাইনুল ইসলাম পলাশ গৌরনদী উপজেলা শিবিরের সেক্রেটারি, তাকে ইতিমধ্যে বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির দল থেকে বহিষ্কার করেছে এবং সেই বহিষ্কার আদেশও সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে। যারা জামাত শিবির নিয়ে খুব বেশি আগ্রহ তাদেরকে বলবো, সবাই কিন্তু একই চরিত্রের হয় না। সভাপতি ভালো তার জন্য যে তার সেক্রেটারি ভালো হবে এমন কোনো গ্যারান্টি নেই। মানুষের মন কখন কি হয়ে যায় তা কেউ জানে না। আর বিশেষ করে মানুষের মুখ, চামড়ার মুখ ফসফস করে একটা কথা বলবে যা কারো বাঁধবে না, এটাই বর্তমান মানুষের নিয়ম। তাই কাউকে নিয়ে বেশি আশা করার আগে অবশ্যই তাকে নিয়ে চিন্তা ভাবনা করুন। আর একটি কথা হচ্ছে, সাংবাদিকরা কারো বাড়িতে খেয়ে আসি নাই যে একটা ঘটনাকে মিথ্যা বলে উড়িয়ে দিয়ে আরেকজনের উপরে চাপিয়ে দেবে। আর সাংবাদিকরা সবসময় চেষ্টা করে সঠিক তথ্য তুলে ধরার জন্য। একটি গোষ্ঠী আছে যারা রাজনীতি করে নিজ দলের খারাপ শুনতেই পারে না, তারাও এই ফ্যাসিবাদের দোসর হয়ে জন্ম নিচ্ছে বাংলাদেশের মাটিতে। তাই বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ নির্মূল করতে হলে অবশ্যই নিজ রাজনৈতিক দলের মধ্যেও যদি কোনো খারাপ ব্যক্তি থাকে তাকে ওই দল থেকে বের করে দিতে হবে। তা না হলে সোনার বাংলাদেশ গড়া সম্ভব না।